কিন্তু ফিরে যাচ্ছিলাম, কিন্তু না, আমাদেরকে এগোতে হবে। আমরা ফিরার মেয়ে নয়, আমাদেরকে এগোতে হবে। আমরা এগিয়েছি।
হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি অর্পিতার ঘরকন্যায় আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও অমাবস্যা তিথিতে মা বুধেশ্বরী কালীর পুজো। আমরা মর্নিং ওয়াকের বান্ধবীরা যে মন্দিরে গিয়ে বসি, আপনাদের সাথে প্রায়ই আমি সেই মন্দিরের ভিডিও বা সেই মায়ের মূর্তি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই মন্দিরে মায়ের পুজো হয়েছে, অমাবস্যার পুজো, এবং প্রচুর ভক্ত সেখানে প্রসাদ পেয়েছে। তো আমরাও যাব যাব করে প্রত্যেক বছরই আর যাওয়া হয় না, গরমের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক। তো এবার আমরা ঠিকই করেছিলাম যে যেমনই হোক পরিস্থিতি আমরা যাব, মানে যাবই যাব। তো আমরা কয়েকজন বন্ধু মিলে সেই মায়ের প্রসাদ খেতে গেছি। কীরকম প্রসাদ পেয়েছি, কীরকম ভিড় বা কি কি প্রসাদ পেলাম, তো সেটা এক ঝলক দেখে নিই। তো এই দেখুন বন্ধুরা, আমরা এসে হাজির হয়ে গেছি মন্দিরের সামনে। আমরা চারজন বান্ধবী আসতে পেরেছি, সবাই আসতে পারেনি। তো ঠিক আছে, এই চারজনেই আমরা প্রসাদ পাবো। তো এই দেখুন কিরম ভিড় দেখছেন তো, মন্দিরের সামনে প্রচুর প্রচুর ভিড়। সকলেরই তো ইচ্ছা হয় বলুন যে মায়ের প্রসাদ একটু পাই। তো যার যার সুযোগ হচ্ছে অবশ্যই সবাই এসেছে বা আসতে চায়। তো সেরকমই আমরাও গিয়ে হাজির হয়ে গেছি। এই যে খেতে বসে পড়েছি, প্রচণ্ড ভিড়, এত ভিড় যে এত কষ্ট করে যে ঢুকেছি, তো সেই মুহূর্তটা আমি শেয়ার করতে পারিনি। এরপর একটু কিছুক্ষণ পর গেলে আবার ঢোকার মুহূর্তটাও আপনারা দেখবেন। তো এই যে যাই হোক, প্রসাদ পাওয়ার জন্য আমরা সব বসে পড়েছি। একদম মায়ের সামনাসামনি বসেছিলাম আর একদম মন প্রাণ ভরে মাকে দেখেছি আর প্রসাদ খেয়েছি। তো সবাই বসেছি, সার দিয়ে দেখতেও ভালো লাগছে। এটা বেশ ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা যে কোনো জায়গাতে ঠাকুর পুজোয় গেলে কিন্তু এরকমভাবেই খেতে বসি, এবং প্রসাদ জিনিসটা দেখবেন মাটিতে বসে খেতে বেশ ভালো লাগে, মানে ওটাই ভালো লাগে। চেয়ার টেবিলের প্রসাদটা ঠিক এখন হয়তো বিভিন্ন সুবিধা অসুবিধা, মানুষের শারীরিক অসুস্থতার জন্য ওটা হচ্ছে, কিন্তু আমার মনে হয় প্রসাদ মানে ঠাকুরের প্রসাদ মাটিতে বসে খেতেই বেশ ভালো লাগে। তো আমরাও সেরকম সবাই খেতে বসেছি। চলুন সেই মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করি।
আমরা বসে রয়েছি প্রসাদ খেতে, চার বন্ধু একসঙ্গে, প্রচন্ড ভিড়, মানে ঠেলাঠেলি করে আমরা প্রসাদ খেতে পেরেছি।
প্রসাদ খেতে হবে।
তো প্রসাদ খেতে মায়ের একদম একদম মায়ের সামনে বসে। মায়ের সামনে বসে আমরা প্রসাদ খাচ্ছি, এটাই অনেক।
তো দেখেই বুঝতে পারছেন বেশ শান্তি করে আমরা প্রসাদ পাচ্ছি। আর প্রসাদের মধ্যে ছিল একেবারে গরম গরম খাস চালের খিচুড়ি, একটা মিক্সড ভেজ, টমেটো দিয়ে, খেজুর দিয়ে, আমসত্ত্ব দিয়ে, কিশমিশ দিয়ে চাটনি, পায়েস এবং বোঁদে। খুব সুন্দর প্রসাদ। এবং হ্যাঁ, এই প্রসাদ পাওয়ার জন্য কিন্তু কোনো রকম কোনো কুপন বা পয়সা লাগে না। সকালবেলা আমরা মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম, কারণ আমরা প্রত্যেক দিনই যাই। তো সেদিন সকালে পুজো দিয়ে আসা হয়েছিল, আবার দুপুরবেলা প্রসাদ খেতে গেছিলাম। তো যেই যাবেন, যারাই প্রসাদ পেতে ইচ্ছুক তারা শুধু পুজোর দিনটা মনে করে চলে যাবেন, এক্কেবারে মায়ের প্রসাদ পেয়ে যাবেন। কোনো নিয়ম নেই, কোনো সমস্যা নেই, শুধু মায়ের কাছে গিয়ে পৌঁছানোর অপেক্ষা। আপনি পৌঁছাবেন, প্রসাদও আপনি পাবেন। আমরাও প্রসাদ পেয়ে এই বেরোনোর সময়টা দেখুন কীরকম ভিড়, মানে আমরা বেরোতেই পাচ্ছি না, এমনভাবে ঢুকছে। এই যে গেট লাগিয়ে দেওয়া হচ্ছে, ভিতরের জন পুরো না বেরিয়ে গেলে আবার ঢুকতে দেওয়া হচ্ছে না। এক সাংঘাতিক জনস্রোত। চলুন একটু দেখে নিই।
আমরা খিচুড়ি খাওয়ার যুদ্ধ, মায়ের ভোগ, অর্থাৎ না না মায়ের ভোগ আমরা মায়ের সামনে বসে খেয়েছি, এটাই আমাদের কাছে অনেক।
কি যুদ্ধ করে যে কি যুদ্ধ করে যে প্রসাদ খেলাম, বাপরে বাপরে। হ্যাঁ, মানে একটা সময় এমন এলো ভাবলাম বোধহয় আর পারবো না, ফিরে যাই।
হ্যাঁ, পারবো না, কিন্তু ফিরে যাচ্ছিলাম, কিন্তু না, আমাদেরকে এগোতে হবে।
কিন্তু
আমরা ফিরার মেয়ে নয়, আমাদেরকে এগোতে হবে। আমরা এগিয়েছি।
আর প্রতিদিন পাহারা দিয়ে আজকে খাবো না, এটা হয়? প্রত্যেক দিন যে মন্দিরে এসে আমরা বসি, যে মন্দিরে আমরা এক ঘন্টা করে সময় কাটাই, সেই মন্দিরে একটু মায়ের প্রসাদ পাবো না, এটা কি হয়?
এটা কি হতে পারে? মা আমাদেরকে টেনে ঢুকিয়েছে।
বলে কি মজা, আমরা প্রসাদ পেয়েছি, কি মজা, প্রসাদ পেয়েছি পেয়েছি।
পেয়েছি, প্রসাদ পেয়েছি।
চলুন, হারবো না, চলো।
আমরা হাঁটতে শিখিনি, হারবো না। সাকসেসফুল, যুদ্ধ জয় করেছি, জয় করেছি আমরা।
ওরে তো বন্ধুরা দেখলেন তো আমরা কত যুদ্ধ করে, কত আনন্দ করে, কত শান্তি করে মায়ের প্রসাদ পেলাম, মায়ের দর্শন পেলাম, মায়ের কাছে মনোবাসনা জানালাম। তো এরকমভাবেই আমাদের প্রসাদ পাওয়া আজকের মতো শেষ হলো। আমার এই ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।